নমস্কার বন্ধুরা, আজকে আমি বাজার থেকে কচি সজনে ডাঁটার লতি কিনে নিয়ে এসেছিলাম, নতুন উঠেছে বাজারে। এই কচি সজনে ডাঁটার সঙ্গে মঞ্জু নতুন আলু আর পোস্ত দিয়ে সজনে পোস্ত রান্না করছে। দেখুন, এই সজনে পোস্ত, সজনে খাওয়ার উপকারিতা প্রচুর। সজনে ডাঁটা পটাশিয়াম বৃদ্ধি করে, এটা ওজন কমায়, হজমে সহায়ক, খুব ভালো এই লতি। এই লতি খেতেও যেমন ভালো ভালো, তেমনি মঞ্জু এখন যে রান্না করছে তার গন্ধও দুর্দান্ত বেরোচ্ছে। এই দেখুন, এর বড় ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেব, আপনারা বড় ভিডিওটাতে সম্পূর্ণ দেখতে পারবেন। যদি ভালো লাগে লাইক জানান, লাইক।